তাহলে আবার চলে এলাম আমি, আর সেই ভৌতিক ঘটনা এবং গল্প নিয়ে তোমাদের কাছে। তো আমি সমৃদ্ধ, আর আপনারা দেখছেন সমৃদ্ধ অফিসিয়াল, যেখানে ভৌতিক ঘটনা এবং গল্প দুই শোনানো হয়। আজকের আমার ভিডিওটাতে আমি শোনাতে চলেছি একটা সুন্দর গল্প। আজ কোনো ঘটনা নয়, ঘটনা নিয়ে আবার আসবো, কিন্তু আজ আমি শোনাতে চলেছি একটা সুন্দর গল্প। আচ্ছা, তাহলে সবাই কানে হেডফোনটা লাগিয়ে নাও আর বসে পড়ো ফোনটা নিয়ে, বাড়ির ফ্যামিলির লোকেদের নিয়ে আমার এই গল্পটাকে অনুভব করার জন্য। তাই শুরু করছি। তা গল্পের নাম হলো বৃষ্টি ভেজা রাতের অতিথি। সেদিন ছিল ঝিরিঝিরি বৃষ্টির রাত, আকাশে ভেঙে পড়ছে যেন, আর বিদ্যুতের ঝলকানিতে আলোকিত হচ্ছিল চারপাশ। শহর থেকে বেশ দূরে ঘন জঙ্গলের ধারে আমার পুরনো দিনের ঠাকুরদার বাড়ি। একা থাকতাম আমি সেখানে। নিস্তব্ধ রাত, কেবল বৃষ্টির একটানা শব্দ আর ঝোড়ো হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। রাত তখন প্রায় 2টো। হঠাৎ দরজার একটা মৃদু কড়া নাড়ার শব্দ শুনলাম। প্রথমে ভাবলাম হয়তো হাওয়ায় কিছু নড়ছে, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই শব্দ, এবার একটু স্পষ্ট। কে হতে পারে এত রাতে? মনে একটা প্রশ্ন এলো। এই নির্জন জায়গায় সাধারণত কেউ আসে না। আমার বুকটা ছ্যাঁত করে উঠল। সাহস করে দরজার কাছে গেলাম। বাইরে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না, কেবল বৃষ্টির ঝাপটা এসে লাগছে মুখে। সেই দরজা বন্ধ করতে যাব, অমনি একটা ফিস ফিস শব্দ কানে এলো, একটু আশ্রয় হবে? চমকে উঠলাম। কেউ নেই, অথচ শব্দটা যেন আমার কানের পাশেই। ভয়ে গলা শুকিয়ে কাঠ। তবুও মনের জোর করে আবার বাইরে তাকালাম। এবার দেখতে পেলাম দরজার পাশে গাছে হেলান দিয়ে একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছেন। তার পরনে ছেঁড়া শাড়ি, চুলগুলো এলোমেলো, আর চোখ দুটো কেমন যেন নিষ্প্রাণ। বৃষ্টির জল তার গা বেয়ে পড়ছে, অথচ তার মুখে কোনো ক্লান্তি বা ঠান্ডার ছাপ নেই।
আমার মনে হলো উনি সাহায্য চাইছেন। মনের ভয় একপাশে রেখে দরজার খুলে বললাম, ভেতরে আসুন। বৃদ্ধা ধীর পায়ে ভেতরে এলেন। তার শরীর থেকে একটা ভেজা মাটির গন্ধ আসছিল। আমি তাকে বসার জন্য একটা মোড়া এগিয়ে দিলাম। তিনি বসলেন, কিন্তু একবারও আমার দিকে তাকালেন না। তার দৃষ্টি ছিল স্থির, যেন ঘরের দেওয়ালের ওপার কিছু দেখছেন। আমি বললাম, কিছু খাবেন? চা করে দেব? তিনি কোনো উত্তর দিলেন না, কেবল একটা দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখের দিকে তাকাতে আমার কেমন যেন গা ছমছম করছিল। মনে হচ্ছিল চোখ দুটো গভীর শূন্যতার দিকে তাকিয়ে আছে। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম, অস্বস্তিকর নীরবতা। হঠাৎ তিনি মুখ খুললেন। অনেক পথ হেঁটে এসেছি, খুব ক্লান্ত। তার গলার স্বর শুনে আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। স্বরটা কেমন যেন ফাঁপা, যেন কোনো প্রতিধ্বনি। তার পরনে থাকা ছেঁড়া শাড়িটার দিকে আমার চোখ গেল। ভিজে জপজপে শাড়িটা থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল মেঝেতে, কিন্তু অদ্ভুতভাবে মেঝেতে কোনো জলের দাগ পড়ছিল না। আমি ভয়ে প্রায় জমে গেছিলাম। কোথা থেকে আসছেন আপনি? আমি অনেক কষ্টে জিজ্ঞাসা করলাম। তিনি আমার দিকে তাকালেন। সেই নিষ্প্রাণ চোখ দুটোর এবার আমার চোখে স্থির হলো। তার মুখটা ধীরে ধীরে সাদা হতে শুরু করলো, কেমন যেন স্বচ্ছ দেখাচ্ছিল তাকে। তার পরনের শাড়িটা যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছিল। একটা হিম শীতল হাওয়া যেন তার পাশ দিয়ে বেরিয়ে গেল। বৃদ্ধা উঠে দাঁড়ালেন। তার শরীরটা আরও বেশি স্বচ্ছ হয়ে গেল। তিনি যেন বাতাসের সঙ্গে মিশে যাচ্ছেন ক্রমশ ক্রমাগত। তারপর একটা অস্পষ্ট হাসি তার মুখে ফুটে উঠল, আর সেই হাসির শব্দে যেন সমস্ত ঘর কেঁপে উঠল। আমি অনেক আগেই এই পথেই হারিয়ে গেছি, ফিসফিস করে বললেন তিনি। অনেক দিন ধরে বৃষ্টির অপেক্ষায় ছিলাম। তার কথা শেষ হওয়ার আগেই তিনি মিলিয়ে গেলেন। ঘরের মধ্যে কেবল বৃষ্টির শব্দ আর আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি। আমি হতভম্ব হয়ে বসে রইলাম।
সকালে যখন ঘুম ভাঙল তখন ঘরের মধ্যে কোনো ভিজে মাটির গন্ধ ছিল না। কেবল রাতের সেই অদ্ভুত অভিজ্ঞতা আমার মনে গেঁথে রইল। আমি জানতাম বৃষ্টি ভেজা সেই রাতের অতিথি কোনো রক্ত মাংসের মানুষ ছিল না, সে ছিল এক অতৃপ্ত আত্মা, যে হয়তো অনেক বছর ধরে বৃষ্টির রাতে আশ্রয় খুঁজে বেড়াচ্ছিল। আচ্ছা, এই অবধি আমাদের গল্প শেষ। আচ্ছা, গল্পটা তাহলে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দেবে। আশা করছি গল্পটা খুব ভালো লেগেছে। যদি কোথাও আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আরও এরকম ধরনের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান করে দেবে, যাতে আমাদের ছাড়া প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। আর আপনারা কোন কোন ধরনের গল্প শুনতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আজ এই অবধি, আবার।